হুম, বলো।
এবার হচ্ছে এইটা আমাদের লাংসের যে ব্রঙ্কিয়াস থাকে, তার মধ্যে আমাদের এই ব্রঙ্কিয়াসের যে শাখা প্রশাখাগুলো এই যে দেখছেন ছবিতে একদম পুরো ডালপালার মতো হয়ে আছে, এইটা হচ্ছে এই ডালপালারই ভেতরের অংশ এবং বহির্ভাগ। এটা এটা হচ্ছে ইন্টারনাল পার্ট, এটা এক্সটার্নাল পার্ট।
এটা একটা মডেল।
এইবারে যখন আমাদের ফুসফুস একদম নর্মাল, আপনাদের মধ্যে যারা সুস্থ স্বাভাবিক মানুষ এখানে আমরা বসে আছি, তাদের হচ্ছে এই কন্ডিশনটা আছে এখন। এইবারে হয় কি, যখন হচ্ছে আমাদের একটু সর্দি কাশি হচ্ছে বা অ্যাস্থমা হচ্ছে, অ্যাস্থমা যখন প্রবাবিলিটিটা বাড়ে তখন হচ্ছে এই যে দেখুন রেডনেস একটা চলে এসছে ভেতরে। এই রেডনেসটা এসছে কেন? এটা হচ্ছে ইনফ্ল্যামেশনের কারণে এসছে। এটা হলো ইনফ্ল্যামেশন, তাই জন্য লাল হয়ে গেছে। যে কোনো জায়গায় ইনফ্ল্যামেশন হলে দেখবেন একটা ফোলা বা সোয়েলিংয়ের ভাব থাকে বা একটা লালচে আকার নিয়ে নেয়, এইটা হচ্ছে সেই ইনফ্ল্যামেশনের ভাবটা। তো এইবারে আর এবার দেখুন এই ভেতরে যে এয়ারওয়েটা, এটাকে বলছি আমরা এয়ারওয়ে, এই ভেতরটা, এটা দিয়ে আমরা মানে ফুসফুসে বা অক্সিজেনটা প্রবাহিত হয়, ফ্লোটা হয়। এই এয়ার ফ্লোটা দেখুন আস্তে আস্তে এই ফুটোটা ছোট হয়ে আসছে, মানে ভেতরটা জাম হচ্ছে আস্তে আস্তে, এই আগেরটার মতো কিন্তু আর নেই। এইবারে এইটা হলো সব থেকে ওয়ার্স্ট কন্ডিশন, এইটা হলো সব থেকে ওয়ার্স্ট কন্ডিশন, মানে সব থেকে খারাপ। বাইরেটাও দেখুন একটা স্কুইজি ভাব চলে এসছে, যেন কেউ এটাকে ধরে এরকম মুড়ে দিয়েছে। আর ভেতরটা দেখুন, এই যে ভেতরে এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মিউকাস, মানে আমাদের যে কফটা জমে বুকে, আমরা যে সর্দি জমা বলি, এইটা হলো সেই সর্দি। এবার এইটা যখন ভেতরে ইনফ্ল্যামেশন হলো, প্লাস ভেতরে মিউকাস সিক্রেশন হলো, মানে ভেতরে স্পুটামটা জমে গেল। তো এবারে হয় কি, একটা জমা ড্রেনে দেখবেন যখন জল জমে যায় তো ওতে মশা মাছি পোকামাকড় বিভিন্ন জিনিস আসে, তো এইখান থেকে শুরু হয়ে যায় ইনফেকশন। এই এই কফটা যতক্ষণ না বার করা হবে স্পুটামটাকে, ততক্ষণ হচ্ছে ইনফেকশনের চান্সটা খুব হাই থাকে। এই ইনফ্ল্যামেশন আর এই ইনফেকশনটাকে কমানোর জন্য আমরা বলছি আইসিএস দিতে বা কর্টিকোস্টেরয়েড। সেটা নেবুলাইজার মেশিন দিয়ে দেওয়া যেতে পারে বা ইনহেলেশন থেরাপি দিয়েও দেওয়া যেতে পারে, যে কোনো একটা, যে পেশেন্ট যেটাতে অ্যাডহেয়ার করবে, যেটাতে পেশেন্টের সুবিধা সেটাতে দেবো আমরা। দিয়ে হচ্ছে এখানে আমাকে আইসিএস দিতে হলো। আইসিএস এর সাথে এই যে ভেতরটা এরকম জমে গেছে, রেডনেসটা চলে এসেছে, সেটার জন্য আমি আইসিএস দিলাম। ভেতরে যে কফটা জমে রয়েছে এটার জন্য আমরা দেবো কি লিভোসালবুটামল। এটার জন্য যে কোনো ক্যাটাগরি লিভোসালবুটামল। তবে অনেকে কফ সিরাপ হিসেবে মানে আমাদের লিভোসালবুটামল দেওয়া হয়। তো কফ সিরাপের প্রবলেমটা কী হয়, কফ সিরাপ তো প্রথমে যায় পাকস্থলীতে, তারপরে তার সাথে রক্তের বাইন্ডিং ঘটে, দেন সেটা যায় লাংসে। এবার আমরা ইনহেলেশন থেরাপি বা নেবুলাইজেশন থেরাপিটা কেন রেকমেন্ড করছি, যাতে ডিপোজিশনটা ডাইরেক্ট লাংসেই হয়। কারণ আমি মুখ দিয়ে টানছি জিনিসটাকে, যেটা পাফ নিচ্ছি সেটা মুখ দিয়েই টানছি, যা বা ইনহেলেশন এই নেবুলাইজেশন নিচ্ছি সেটাও আমার মুখ দিয়ে যাচ্ছে, গিয়ে শ্বাসনালীতে ডাইরেক্ট ডিপোজিশন হচ্ছে, যে ওষুধটা আমি দিচ্ছি সেটা ডিপোজিশনটা ডাইরেক্ট হচ্ছে, যেখানে যাওয়ার সেখানেই হচ্ছে, মাঝপথে কিন্তু কারোর সাথে কোনো মিলঝুল নেই।
ঠিক আছে? ওই জন্য এর কাজটা খুব ফাস্ট হয়, মানে ওই জন্য আমরা বলি কি এগুলোর মোড অফ অ্যাকশনটা খুব ফাস্ট হয়, onset of action very fast, patient সঙ্গে সঙ্গে রিলিফ পেয়ে যায় দেওয়ার সঙ্গে সঙ্গে। এবার আপনি একটা পেশেন্টকে যখন কফ সিরাপ দিচ্ছেন, তখন পেশেন্ট কফ সিরাপ দু চিপি বা পনেরো এম এল বা টেন এম এল খাচ্ছে, খাওয়ার পরে কি হয়, ওর ওই মানে মোড অফ অ্যাকশনটা ইনিশিয়েট করতেই সময় লাগে অনেকটা কাশিটা কমতে, কারণ ওর ব্লাডে ফার্স্ট মিশবে, মেশার পরে ফুসফুসে ডিপোজিশন হবে লিভোসালবুটামল, যার কারণে হয় না। তাহলে আমার দুটো এখানে মেন ফাংশন, এক হচ্ছে রেডনেসটা কমানোর জন্য আমি দেবো আইসিএস ইনহেল কর্টিকোস্টেরয়েড, সেটা নেবুলাইজ বেসে হোক বা সেটা ইনহেলেশন বেসে হোক, যে কোনো বেসে। আর এই মাঝের এই কফটাকে বা এ করা ক্লিয়ার করার জন্য আমি দেবো লিভোসালবুটামল। তো আমাকে আইসিএস প্লাস লং অ্যাক্টিং বা শর্ট অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটর একটা দিতেই হচ্ছে, সাবা বা লাভা যেটাকে আমরা বলি। সাবা হচ্ছে short acting beta two agonist, আর লাভা হচ্ছে long acting beta two agonist, long টার্মের জন্য কাজ করে যেটা।
Time কাজ করে। যেমন ডুওলিন, ডুওলিনটা আপনার ম্যাক্স টু ম্যাক্স আপনার ছ ঘন্টা কাজ দেয়, ওটা রিলিভার বলা হয়, ঠিক আছে?
একদম
শর্ট অ্যাক্টিং মানে রিলিভার দিলেন চট জলদি কাজ করে ওটা, কিন্তু এটাকে রোগটার উপর কাজ করতে পারছে না, অ্যালার্জিটার উপর কাজ করছে না, ঠিক আছে? আপনাকে তখন দিতে হবে লাভা, যেমন বুডেকট,
বুডেকট হচ্ছে স্যার I বুডেকট হচ্ছে আইসিএস, ওটা হচ্ছে বুডেসোনাইড।
আইসি আইসি বুডেসোনাইড, ইনহেল কর্টিকোস্টেরয়েড, মানে মানে যেটা যে স্টেরয়েড ইনহেল করা যায় ওটা দিলে ওটা লং টাইম কাজ করে, বারো ঘন্টা।
এবারে হচ্ছে লিভোস
বুডেকট দেয় দিনে দুবার বিডি, মানে বারো ঘন্টা ছাড়া বারো ঘন্টা কাজ করে, তাহলে ওটাকে খুলে রাখছে।
আর ডিউরেশন অফ অ্যাকশনটা টুয়েলভ আওয়ার্স। তো এবারে স্যার লিভোসালবুটামল আপনি যখনই চার্জ করছেন তখন এই সর্দিটাকে ক্লিয়ার করে দিল, কফটাকে ক্লিয়ার করে দিল। কিন্তু আপনি যখন শুধু মনোথেরাপিতে যাবেন, মানে আপনি অনলি যে কোনো একটা ইউজ করছেন, ধরুন আপনি আইসিএস দিলেন, শুধু আইসিএস দিয়ে পেশেন্টকে রেখে দিলেন, তখন কী হবে, রেডনেসটা কমবে কিন্তু কফটা ক্লিয়ার হবে না, পেশেন্ট ফুল রিলিফটা পাবে না কোনোদিন। ওই জন্য জিনা গাইডলাইন আছে আমাদের ইন্ডিয়াতে, যেটা নিয়ে আমাদের অ্যাস্থমার এটাকে চর্চা করা হয় আর কি, মানে অ্যাস্থমার যাবতীয় গাইডলাইন আসে জিনা থেকে। টু থাউজেন্ড টোয়েন্টি টু হচ্ছে আইসিএস একদম মানে খুব ইম্পর্টেন্ট জিনিস যদি অ্যাস্থমার ট্রিটমেন্ট করতে। শুধু ব্রঙ্কোডাইলেশন দিলেও হবে না, আবার শুধু আইসিএস দিলেও চলবে না, আপনাকে ব্রঙ্কোডাইলেশন প্লাস কর্টিকোস্টেরয়েডটাতেও আসতে হবে। তো এবার আমাদের এখানে ডোজ চার্টটা রয়েছে যে কিভাবে আপনারা আইসিএসটাকে ব্যবহার করবেন, কারণ আইসিএস তো খুব ছোটো বাচ্চাদের অতটা দেওয়া যায় না, বাচ্চাদের ক্ষেত্রে আইসিএস দেওয়াটা সত্যি একটু ডিফিকাল্ট, মানে রিস্ক ফ্যাক্টর প্রচুর থাকে ওতে। তো এইটা আমাদের একটা চার্ট রয়েছে, এটা আপনাদেরকে মানে দিয়ে দেবো আমি। এখানে পিছন দিকটায় আছে স্যার কম্প্যাটিবিলিটি কম্প্যাটিবিলিটি চার্ট, মানে কোনটার সাথে কোনটা যাবে, এটা গতবারে দিয়েছিলাম, মানে কোনটার সাথে কোনটা মিক্স করা যাবে আর কি, এটা রয়েছে। কারণ আমাদের এই চেম্বারটাতে যে কোনো, মানে আপনি ধরুন এটা বললাম ডুয়াল থেরাপিতে আপনাকে আইসিএস প্লাস লিভোসালবুটামল দিতে হবে, তো সেক্ষেত্রে আপনি কি একটা একটা করে দেবেন না, আপনি ওই চেম্বারেই বুডেকট দেবেন আমাদের আইসিএস, বা ওই চেম্বারেই আপনি লিভোলিন দেবেন আমাদের লিভোসালবুটামল বা সাবা।
এই দুটো জিনিস। আর আরেকটা জিনিস স্যার একটু অ্যাভয়েড করবেন, শুধু প্লেন সালবুটামল নয়, প্লেন সালবুটামলে কিন্তু রিস্ক ফ্যাক্টর অনেক বেশি হয়, অনেক বেশি থাকে, এবং আমাদের গাইডলাইন অনুযায়ী বলছে এবং ডক্টররাও এখন করে আস্তে আস্তে সালবুটামলটাকে বর্জন করছে, প্লেন সালবুটামল যেটা ওটাকে বর্জন করছে, লিভোসালবুটামলে সবাই করছে, কারণ levosalbutamol hundred fold better affinity থাকে প্লেন সালবুটামলের থেকে, তো ওই জন্য লিভোসালবুটামলটাই এখন আদর্শ থেরাপি বলতে পারেন। তো এইটা হলো আমাদের কম্প্যাটিবিলিটি চার্ট, আর এইটা হচ্ছে ডোজ চার্ট। আপনাদের খুব সুবিধা হবে এটা দেখে যদি কাজ করতে হয়, কোনো জিনিস মেশানোর জন্য বলুন বা কোন কত বছরের কত কোন অ্যাডাল্ট বা অ্যাডালসেন্ট কতটা কি দেওয়া যায় পুরো চার্ট করে দেওয়া রয়েছে। আর এই লিস্টটাতে আমাদের যাবতীয় নেপ প্রোডাক্ট মানে।